যারা এবার মাধ্যমিক পাশ করলে তাদের কিন্তু মাধ্যমিক পাশের পরে স্কলারশিপে আবেদন করতে হবে এবং তুমি নিশ্চিত দশ হাজার টাকা পাবে, যতই খারাপ রেজাল্ট হোক না কেন। সেক্ষেত্রে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং স্কলারশিপের আবেদনপত্র তুমি কবে থেকে কিভাবে করবে এবং কিভাবে তোমার অ্যাকাউন্টে দশ হাজার টাকা স্কলারশিপ থেকে প্রাপ্ত হবে তা কিন্তু আজকে আমি জানিয়ে দেব। অনেক স্কলারশিপের ভিডিও দিয়েছি, আজকের এই ভিডিওটি এমন একটি স্কলারশিপ যেটি সব থেকে জনপ্রিয় এবং সবাই প্রায় সবাই পাওয়ার উপযুক্ত। কাজেই প্রথম থেকে শেষ পর্যন্ত খুব সুন্দর মনোযোগ সহকারে স্টেপ বাই স্টেপ দেখে যাও এবং পারলে সেই জিনিসগুলো গ্যাদারিং করো যেগুলো দরকার, খাতায় লিখে নাও এবং আবেদনের সময় তুমি ওই স্টেপগুলো যদি ঠিকঠাক ফলো করো তাহলে কিন্তু নিশ্চিত তুমি স্কলারশিপ পাচ্ছই। এখন যদি চ্যানেলে তুমি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, কারণ এর পরবর্তীতে যে সমস্ত স্কলারশিপের আবেদন শুরু হবে তখন কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে জানিয়ে দেবো আগের থেকে যে তুমি কবে থেকে সেই আবেদনগুলো করবে। তাই সব কিছু জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, বন্ধুদের মধ্যে একটু শেয়ার করতে হবে, বন্ধুরা উপকৃত হবে। আর এই চ্যানেলের পাশে থাকলে অবশ্যই আমিও কৃতজ্ঞতা প্রকাশ করতে পারবো, তোমাদের পাশে দাঁড়াতে পারবো। তো আমরা প্রথমে দেখে নিই স্কলারশিপের বিষয়বস্তু কি আছে। তোমরা সবাই নবান্ন স্কলারশিপের নাম শুনেছ, যারা মাধ্যমিক পাশ করলে পঞ্চাশ থেকে ষাট এই পার্সেন্টেজের মধ্যে পেয়েছো, ষাট পার্সেন্ট পেলে আবার কিন্তু বিবেকানন্দ করতে পারবে। তাই ষাটের সামান্য কম, অর্থাৎ ষাট হয়নি, উনষাট point something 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 ninety nine পর্যন্ত। আর এদিকে পঞ্চাশ পার্সেন্ট হতেই হবে, উনপঞ্চাশ পয়েন্ট নাইন নাইন হলেও হবে না, কিন্তু পঞ্চাশ থেকে ষাট পার্সেন্টের মধ্যে যারা তারাই আবেদনযোগ্য। কি কি ক্রাইটেরিয়া আছে, কি কি নিয়মাবলী আছে, কিভাবে আবেদন করবে, অফিসিয়াল পোর্টালটা কি, সব জানিয়ে দিচ্ছি। পশ্চিমবঙ্গের যে কোনো ছাত্রছাত্রী যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করেছো, পঞ্চাশ শতাংশের বেশি নাম্বার পেয়েছো, আবার ষাট শতাংশের কম, তারা প্রত্যেকেই নবান্ন স্কলারশিপে আবেদন করতে পারবে। এই আবেদন করার জন্য তোমাকে কিছু ডকুমেন্ট সাবমিট করতে হবে। তার মধ্যে পাশ করা মার্কশিট, অর্থাৎ মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের তার অ্যাডমিট, সেই সঙ্গে মেয়েদের অবশ্যই কন্যাশ্রী, তার সঙ্গে মানে কন্যাশ্রী আইডি, তার সঙ্গে ছেলেদের লাগবে না, তার সঙ্গে তোমার লাগবে এবার ভর্তি হলে যেখানে সেই ভর্তির রসিদ, সেই সঙ্গে বৈধ কাগজপত্রের মধ্যে লাগবে আধার কার্ড, মা বাবার আধার কার্ড, এছাড়া একটি বৈধ কাগজে তোমার সিগনেচার, সেখানে সাদা পেজে, সেখানে আরেকটি ডকুমেন্ট তোমার লাগবে সেটি হচ্ছে এক কপি ছবি। এই যে ডকুমেন্টগুলো বললাম এগুলো নিয়ে তোমাকে আবেদন করতে হবে একটি নির্দিষ্ট পোর্টাল। তুমি যদি কখনো এই পোর্টালে যাও তাহলে কিন্তু তুমি আবেদন করতে পারবে। সেটি হচ্ছে W W dot C M F dot W B dot gov dot I N. এখানে গিয়ে যদি তুমি, আমি সিস্টেমটা বলি যে কিভাবে আবেদন করবে, তাহলে প্রথমে এই ওয়েবসাইটে চলে গেলে এই ওয়েবসাইটে গিয়ে দেখবে application for financial assistance for education, এই অপশানে একটা ক্লিক করবে। করার পর সেখানে সমস্ত নির্দেশাবলী সাবধানে আগে একবার পড়ে নেবে, তারপরে আই এগ্রিতে ক্লিক করবে। তো তোমরা প্রথমবারের জন্য যারা আবেদন করছো তাদের একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তোমাদের এই অ্যাকাউন্ট তৈরি করতে have not ইয়েটে ক্লিক ক্লিক করতে হবে। তারপরে মোবাইল নাম্বার লিখতে হবে, ওটিপি আসবে সেই ওটিপিটা যাচাই করতে হবে। তারপরে একটি নতুন পাসওয়ার্ড সেট করতে হবে। এরপর মোবাইল নাম্বার, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড লিখে লগ ইনে ক্লিক করলেই ড্যাশবোর্ড লগ ইন হয়ে যাবে। এরপর নিজের নাম, বাবার নাম, জন্ম তারিখ, জেলা, পিনকোড, পারিবারিক আয়, ইমেল আইডি ইত্যাদির মতো যে তথ্যগুলো চাইবে তা সব সুন্দর করে সাবমিট করতে হবে। তারপরে ক্লিক করার পর শিক্ষাগত যোগ্যতা আসবে। এই তথ্যে বর্তমান কোর্স কোনটি, কোন বিদ্যালয় বা স্কুল, কোন বিশ্ববিদ্যালয়, সর্বশেষ যোগ্যতা কি, সেটা নবম দশম তোমার বিবরণ যেটা থাকবে, মোট নাম্বার আর সাবজেক্ট নাম্বার, সমস্ত অপশানগুলো পূর্ণ করার পর তারপরে ওখানে ক্লিক করার পরে আসবে ব্যাংক ডিটেলস। সেই ব্যাংক ডিটেলসে তোমার bank account number, I F S C code এবং তারপর সেটা সাবমিট করতে হবে। প্রয়োজনীয় নথিগুলো আপলোড করার পর একটি ছবি, সেই ছবিতে এবং আয়ের সংশয়পত্র সেটার একটা ছবি, সেলফ ডিক্লারেশন, ক্লাস টেনের অ্যাডমিট, মার্কশিট, ভর্তির রসিদ, এই কপিগুলো কিন্তু সেখানে সাবমিট করতে হবে। অনলাইনের মাধ্যমে বলছি। যে নথিগুলো আপলোড করা করেছো এবং তাদের আবেদন যাচাই করার পর তা সাবমিট বোতামে সুন্দর সুন্দর করে দেখে নেবে, সাবমিট যেখানে লেখা থাকবে ক্লিক করবে। তোমাদের এই আবেদনটি সফলভাবে জমা দেওয়ার পর একটি রেফারেন্স আইডি পাবে, এটি নোট করে নেবে, ওই রেফারেন্স আইডি যেটা দেখাবে সেটা নোট করে নেবে। তারপর আবেদন ফর্ম পিডিএফ ডাউনলোড করে প্রিন্ট করে নিতে হবে। এইবার তুমি যদি এই অনলাইনে এই প্রসেস মেনটেন করে আবেদন করো এবং সঠিক জায়গা থেকে যদি সঠিক মানুষের কাছ থেকে বা নিজে আবেদন করো বুঝে, তাহলে অবভিয়াসলি নবান্ন এই স্কলারশিপে তুমি কিন্তু টাকা পেতেই পারো। বলে দিই, সামনের অক্টোবর তার আগে অর্থাৎ আগস্টের শেষের দিকে, সেপ্টেম্বর আগস্টের শেষে সেপ্টেম্বরের মোটামুটি নোটিফিকেশন জারি হয়ে যাবে। সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে কিন্তু আবেদন শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবছর। তাই তোমরা কিন্তু অবভিয়াসলি ভুল করবে না। যারা ষাট পার্সেন্টের বেশি নাম্বার পাবে তারা কিন্তু নবান্ন নয়, তারা বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করবে। আর আজকে যা বললাম এটি কিন্তু সম্পূর্ণ নবান্ন, অর্থাৎ পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট পাওয়া মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্টুডেন্টদের জন্য। আমি এক্ষেত্রে বলে রাখি, এখানে শুধু মাধ্যমিক নয়, একাদশ দ্বাদশ গ্রাজুয়েশন, কেউ যদি অন্য কোনো কোর্সে পড়াশুনো করো, সবার জন্য কিন্তু মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে এই নবান্ন স্কলারশিপ বা অনুদান তোমাদের দেওয়া হয় এবং এর কোনো সময়সীমা নেই, তুমি যে কোনো দিন যে কোনো সময় আবেদন করতে পারো। তবে এই নবান্ন এবছর শুরু হবে যেটা, সেটা মোটামুটি আবেদন আশা করা যায় সেপ্টেম্বরে শুরু হয়ে যাবে, না হলেও একটু অক্টোবর যেতে পারে, তবে সেপ্টেম্বরে আশা রাখছি। তো তুমি কোনো প্রশ্ন তোমার যদি থাকে অবশ্যই ইনবক্স করো। আর আমি আমার তরফ থেকে নবান্ন স্কলারশিপ সম্পর্কে তোমাদের একটু জানিয়ে দিলাম। তারপরেও যদি তোমার খটকা লাগে তাহলে তুমি গুগলে চলে যাবে, গিয়ে নবান্ন স্কলারশিপের বিবরণ বলে হেডিং করবে, করে সার্চ করবে, দেখবে পরপর পরপর তুমি সব পেয়ে যাচ্ছ। এই নবান্ন স্কলারশিপের সমস্ত ডকুমেন্ট সমস্ত কিছু সেখানে যদি থাকে তাহলে সেটা জেনে নিয়ে খাতায় নোট করে রাখবে এবং এক ভালো একটি ক্যাপ থেকে বা কোনো দাদাদের কাছ থেকে বা তুমি যাকে বিশ্বাসযোগ্য বলে মনে করো তার কাছ থেকে আবেদনটা করবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই গরমের মধ্যে বাইরে বেরোনোর দরকার নেই, স্কুল খুলে যাবে খুব তাড়াতাড়ি। তো আমি তোমাদের হেল্প করার জন্য এই ভিডিওটা তৈরি করলাম। এরপর আমি শুধু বিবেকানন্দ স্কলারশিপের একটা ভিডিও তৈরি করবো। আর আমাকে জানানো হয়েছে যারা সরকারি বাদে বেসরকারিতে আবেদন করতে চাও সেই বেসরকারি স্কলারশিপ কি কি আছে তার একটা লিস্ট জানানোর জন্য খুব তাড়াতাড়ি সেই ভিডিও নিয়ে আসছি। তত সময় ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে একটু শেয়ার করো, একটি মন্তব্য করতে এবং লাইক করতে ভুলো না।